হাতবদল করতে এসে হরিণের শিং সহ গ্রেপ্তার এক পাচারকারী। বাগডোগরার পানিঘাটা রোডের ঘটনা ঘিরে শোরগোল। গোপন সূত্রে খবর পেয়ে শুক্রবার বাগডোগরার পানিঘাটা রোডে অভিযান চালায় এসএসবি আট নং ব্যাটালিয়নের নকশালবাড়ি বড় মনিরাম জোতের জওয়ানরা। সন্দেহভাজন এক ব্যক্তিকে আটক করে তল্লাশি চালালে তার থেকে দুটি হরিণের শিং উদ্ধার করে বাগডোগরা বন দফতরের হাতে তুলে দেয় এসএসবি। আটক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। ধৃতের নাম সুব্রন বারিক, জলপাইগুড়ি ওদলাবাড়ির বাসিন্দা সে। ধৃতকে আজ শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হবে। অন্যদিকে কিভাবে হরিণের শিং পেয়েছে, আরও কারা জড়িত রয়েছে তার তদন্ত শুরু করেছে বাগডোগরা বন দপ্তর।
আজকে এসএসবি ইন্টেলিজেন্স আমাদেরকে খবর দিয়েছিলেন যে এরকম একটা ওয়াইল্ড লাইফ আর্টিকেল ট্রানজ্যাকশনের ওটা ওদের কাছে খবর আস আসতেছে, ওরা মানে এটা হয়তো সিজার হতে পারে আমার এরিয়ার মধ্যে। তো আমি বলেছিলাম যে ঠিক আছে আপনারা দেখুন। তো ওনারা সিজ করেছেন এই পানিঘাটা মোড় থেকে একশো দেড়শো মিটার আগে হবে মনে হয়, ওই পানিঘাটা রোডে সিজ করেছেন। একজন লোককে আটকও করা হয়েছে আর সাথে দুইটা হরিণের সিংহের টুকরো ওরা সিজ করতে পেরেছেন। আর লোকের নাম হচ্ছে সুব্রন বারাইক, ও হচ্ছে মানাবাড়ি ওদলাবাড়ির বাসিন্দা। তো আপাতত যেটা জানা গেছে, ও ওকে কেউ বলেছিল যে এনে দিতে, তাই জন্য ও বাগডোগরাতে ওকে দেওয়ার জন্য আসছিল, কি পয়সা টাকার লোভে আসছিল। তো বাকিটা আমরা দেখছি, ইনভেস্টিগেট করে জানা যাবে যে হ্যাঁ কালকে কোর্টে তোলা হবে, যেহেতু ওর কাছে অ্যানিমাল আর্টিকেল পাওয়া গেছে, তো এটা তো violation of wild life protection আছেই, পজিশন আছে ওর। আর বাকি জিনিসটাও আমরা দেখবো যে ও ট্রেডের মধ্যে ছিল না কি ছিল, সব কিছু আমরা দেখে এটা কোথায় থেকে এনেছে, মেরে এনেছে না কোথায় ছিল না পাওয়া গেছিলো, এগুলোও দেখতে হবে, আমরা দেখতে হবে।
বাগডোগরা থেকে প্রশান্ত বর্মনের রিপোর্ট, নিউজ মেট্রো।